Welcome to Sports Up YouTube চ্যানেলে। ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল সহ সব ধরনের স্পোর্টসের হট আপডেট, বিশ্লেষণ ও এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন SPORTS UP YouTube channel. খেলা হবে, উত্তেজনা থাকবে, স্পোর্টস আপের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ISL সেমিফাইনালে ব্লুজদের সামান্য প্রাধান্য নিয়ে শুরু হচ্ছে দ্বৈরথ। ইন্ডিয়ান সুপার লিগ ISL 2024-25 মরশুমের প্লে অফ উত্তেজনার শিখরে পৌঁছেছে। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে বেঙ্গালুরু এফসি এবং এফসি গোয়া। দুই লেগের এই লড়াই ফাইনালে ওঠার জন্য একটি রোমাঞ্চকর প্রতিযোগিতার প্রতিশ্রুতি দিচ্ছে। দুই দলই তাদের সেরাটা দেবে, তবে কে শেষ পর্যন্ত প্রতিপক্ষকে ছাপিয়ে ফাইনালের টিকিট কাটতে পারবে, সেটাই এখন সবার কাছে কৌতূহলের বিষয়। জেরার্ড জারাগোজার নেতৃত্বে বেঙ্গালুরু এফসি এবারের ISL প্লেঅফে দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে জায়গা করে নিয়েছে। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ঘরের মাঠে 5-0 গোলের জয় তাদের শক্তির প্রমাণ। লিগ পর্বে 38 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে থাকা ব্লুজরা এই ম্যাচে প্রবল গতি নিয়ে নামছে। তাদের ইতিহাসে এটি সবচেয়ে বড় প্লে অফ জয় হিসেবে চিহ্নিত হয়েছে। শ্রী কান্তিরাভা স্টেডিয়াম বেঙ্গালুরুর জন্য একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে। গত চারটি হোম ম্যাচে তিনটি জয়, যার সবটিতেই তারা ক্লিন শিট রেখেছে, তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলেছে। এই দৃঢ় হোম ফর্মও তাদের গোয়ার বিরুদ্ধে প্রথম লেগে একটি সুবিধাজনক অবস্থানে নিয়ে যেতে পারে। জারাগোজার কৌশল এবং দলের সামঞ্জস্য এই ম্যাচে বেঙ্গালুরুকে একটু এগিয়ে রাখছে বলে মনে করা হচ্ছে। অপরাজিত রেকর্ডের আত্মবিশ্বাস। এফসি গোয়া এই মরশুমে ধারাবাহিকভাবে ভালো পারফরম্যান্স দেখিয়েছে। যদিও তারা লিগ শিল্ড জিততে ব্যর্থ হয়েছে এবং মোহনবাগান সুপার জায়ান্টের কাছে শেষ লিগ ম্যাচে 2-0 গোলে হেরেছে, তবু মানোলো মার্কেজের দল আত্মবিশ্বাসী। গোয়ার শক্তি তাদের বেঙ্গালুরুর বিরুদ্ধে অপরাজিত রেকর্ডে। এই মরশুমে দুই দলের মুখোমুখি লড়াইয়ে গোয়া একটি ম্যাচে 3-0 গোলে জিতেছে এবং আরেকটি ম্যাচ 2-2 গোলে ড্র করেছে।
ISL head to head record.
মোট 15 জারাগোজার দলের বিরুদ্ধে তার অনুকূল রেকর্ড ধরে রাখতে চাইবেন।
Marquez match হয়েছে ISL. বেঙ্গালুরু এফসির জয়
7টি ম্যাচে গোয়ার খেলোয়াড়দের গত 5টি ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে অপরাজিত থাকার রেকর্ড তাদের মনোবল বাড়িয়ে তুলেছে।
এফসি গোয়ার জয় 4 ম্যাচে, ড্র 4 ম্যাচে। সামগ্রিক হেড টু হেড রেকর্ড মোট 18টি ম্যাচ হয়েছে।
তবে বেঙ্গালুরুর ঘরের মাঠে তাদের শক্তিশালী ফর্মের মুখে গোয়াকে রক্ষণ ও আক্রমণে সমানভাবে কার্যকরী হতে হবে।
বেঙ্গালুরু এফসির জয় 7টি ম্যাচে, এফসি গোয়ার জয়।
জয় 6 ম্যাচে, ড্র 5 ম্যাচ হয়েছে। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে দুই দলের মধ্যে প্রতিযোগিতা সবসময় তীব্র। বেঙ্গালুরু ISL এ গোয়ার বিরুদ্ধে সামান্য এগিয়ে থাকলেও সামগ্রিক রেকর্ডে দুই দলই প্রায় সমান শক্তিশালী। এই ম্যাচে ইতিহাস এবং বর্তমান ফর্মের মিশ্রণ একটি রুদ্ধশ্বাস লড়াইয়ের ইঙ্গিত দেয়। বেঙ্গালুরুর শক্তি ঘরের মাঠে অপরাজেয়তা।
বেঙ্গালুরু এফসি তাদের হোম গ্রাউন্ডে অত্যন্ত শক্তিশালী। শেষ 4টি হোম ম্যাচে 3টি জয় এবং প্রতিটিতে ক্লিন শিট তাদের রক্ষণের দৃঢ়তা এবং আক্রমণের ধার দেখায়। মুম্বাই সিটির বিরুদ্ধে 5-0 গোলের জয় তাদের আক্রমণাত্মক ক্ষমতার প্রমাণ। এই ফর্ম ধরে রাখতে পারলে গোয়ার জন্য এই ম্যাচে চ্যালেঞ্জ বড় হবে। এফসি গোয়া এই মরশুমে ধারাবাহিকভাবে ভালো খেলেছে। বেঙ্গালুরুর বিরুদ্ধে তাদের শেষ 5 ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড তাদের একটি মানসিক সুবিধা দিচ্ছে। মানোলো মার্কেজের কৌশল এবং দলের অভিজ্ঞ খেলোয়াড়রা গোয়াকে এই লড়াইয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। তবে বেঙ্গালুরুর বর্তমান ফর্মের মুখে তাদের আক্রমণে ধার এবং রক্ষণে শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই সেমিফাইনালের প্রথম লেগ দুই দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেঙ্গালুরু ঘরের মাঠে জয়ের মাধ্যমে দ্বিতীয় লেগের আগে এগিয়ে থাকতে চাইবে। অন্যদিকে গোয়া বেঙ্গালুরুর মাটিতে অন্তত একটি ড্র বা জয় তুলে নিয়ে ঘরের মাঠে ফিরতে চাইবে। দুই দলেরই লক্ষ্য ফাইনালে পৌঁছানো এবং এই ম্যাচ তার প্রথম ধাপ। বেঙ্গালুরুর জন্য সুনীল ছেত্রী এবং রায়ান উইলিয়ামসের মতো খেলোয়াড়রা আক্রমণে গুরুত্বপূর্ণ হবে। গোয়ার জন্য ইকের গুয়ারোতকসেনা যদি ফিট থাকেন এবং আরমান্দো সাদিকুর উপর ভরসা থাকবে। দুই দলের মধ্যমাঠের লড়াইও এই ম্যাচের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা পালন করবে। বেঙ্গালুরুর সমর্থকরা ওয়েস্ট ব্লক ব্লুজ তাদের দলকে উৎসাহ দিতে শ্রীকান্তিরাভা স্টেডিয়ামে ভিড় জমাবে। গোয়ার সমর্থকরাও দলের উপর ভরসা রেখে এই কঠিন ম্যাচে তাদের জয়ের প্রত্যাশা করছে। দুই দলের সমর্থকদের জন্য এটি একটি উৎসবের মতো দিন হতে চলেছে।